ইতিকথায় আজকে সয়া ফিলেটটা একটু অন্যরকমভাবে বানাবো। আজকে আমি সয়া ফিলেটের আলু দিয়ে ডালনা দেখাবো। এটাও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল, সত্যি বলছি, বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। ফার্স্টে সর্ষের তেল গরম করে ফিলেটগুলো ভালো করে ভেজে তুলে রাখতে হবে। ওই তেলের মধ্যে একটু জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এবার আলুগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। তারপরে একে একে নুন, হিং আর এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একসাথে কষতে থাকবো। তারপরে গুঁড়ো মশলা দেওয়ার পালা। এখন আমি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু দু চার দানা চিনি আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নেবো। তেল ছেড়ে এলে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে আলুগুলো সিদ্ধ হতে ছেড়ে দেবো চাপা দিয়ে। তারপরে ঢাকনা খুলে আলু আমার সেদ্ধ হয়ে গেছে, সেটা চেক করে নিয়েই আমি ফিলেটগুলো মিশিয়ে দেবো। আর লাস্টে একটু গরম মশলা মিশিয়ে দিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে আলু দিয়ে ফিলেটের ডালনা। এটা কিন্তু দুর্দান্ত স্বাদের খেতে হয়েছিল, একবার অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন।